মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই মাশাআল্লাহ বলবেন, সকলেই মাশাআল্লাহ বলবেন। এটা নগর কৃষি খামারের আজকের আপডেট। এখন গরম পড়া শুরু হয়ে গেছে, কারণ খামারের ম্যানেজমেন্ট আমরা অনেকটা চেঞ্জ করে দিছি। প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আপনাদের অবগতর জন্যই আজকে আমি এই ভিডিওটা করতে যাচ্ছি। দেখেন, নগর কৃষি খামারে এই গরমের যে প্রাককালে যে ম্যানেজমেন্টটা আমরা পরিবর্তন করছি, তার অন্যতম একটা পয়েন্ট হচ্ছে আমরা সকাল ভোরে ছয়টা থেকে আটটার ভিতরে খাবার দিয়ে দেব এবং বিকাল যখন রৌদ্র পড়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে পরিবেশ, তখন আমরা খাবারটা দেব। আমাদের এই মুরগিগুলো সারাদিন না খাওয়া ছিল, এখন এই বিকাল দিকে আমরা খাবার দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ সকলেই খাবার খাচ্ছে। এতে মুরগির ডাইজেস্টও ভালো হয়, মুরগির পাকস্থলীটা রেস্ট পায়, ফলে মুরগির গ্রোথটা ভালো থাকে। দেখেন মাশাআল্লাহ, এই যে অষ্টলাভের মোরগ, এক একটা মোরগ এখন আশা করি চার কেজির প্লাস আছে। এগুলো আমার অষ্টলাভের ব্রিডের বাচ্চা থেকে রেডি করা মোরগগুলো। এদের বয়স এখন ছয় মাস, ছয় মাসও ফুল হয় নাই, পাঁচ মাস সামথিং। দেখেন পায়ের কাটা এখনো পরিপূর্ণ ওঠে নাই। এই মোরগগুলো এখনই সাড়ে তিন থেকে চার কেজি আছে। এই যে পাহাড়ি মোরগ, দেখেন পাহাড়ি গলাশিলা মোরগ, এরও একই বয়স, অনেক টল। পাহাড়ি মোরগটা এখন আমরা দেশি মুরগির সাথে দিছি, দেশি ছোট মুরগি। এই মোরগের তুলনায় মুরগিগুলো চার ভাগের এক ভাগ। এই পাহাড়ির সে সবথেকে জায়ান্ট ভেরিয়েন্টের ঝুটিওয়ালা মোরগ। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ি আরও মোরগ। আমার কিছু পাহাড়ি সবথেকে এক্সক্লুসিভ মোরগ আছে। একটা গলাশিলা পাহাড়ি মোরগ, লাল মোরগ, আর এই একটা পাহাড়ি ঝুটিওয়ালা মোরগ। যারা এরকম এরকম লার্জ সাইজের মোরগ মুরগি চান পাহাড়ি মোরগ ব্রিডার হিসাবে, আমাদের কাছে দুই পিস মোরগ বিক্রি হবে। দেখেন এই যে পাহাড়ি গলা ছিল একটা ঝুটিওয়ালা মোরগ, পায়ের কাটা এখনো আসেনি। দেখেন পাটা কত মোটা মোটা, দেখেন কেবল পায়ের কাটা ফেলা দিছে। এই মুরগির এই মোরগটা ওজন এখনই প্রায় দুই আড়াই কেজি হয়ে গেছে। এটারও সেম, এগুলো অনেক বড় হবে, হাই ব্রিডের পাহাড়ি সবথেকে বড় জাতের ব্রিডটা এটা। এই পাশে দেখেন পাহাড়ি মুরগি এবং পাহাড়ি মোরগ, এটা হচ্ছে মাল্টি কালারের পাহাড়ি মোরগ, সবথেকে পাহাড়ি সুন্দর মাল্টি কালারের মোরগ। এই ব্রিডটা খুবই ভালো, অথেন্টিক ব্রিড। আমি উনত্রিশটা ডিম আনছিলাম, তার থেকে যে একটা বাচ্চা হয়েছে সেই বাচ্চার মোরগ এটা। আর এই সেই কাঙ্ক্ষিত খোপা মুরগি বলেন, ঝুটি মুরগি বলেন, মাল্টি কালারের। দেখেন মুরগির ঝুটি মার্শাল্লাহ অনেক সুন্দর, পাহাড়ি সবথেকে অথেন্টিক ব্রিড। আমার প্রতিটা মুরগি ঝুটি আছে এবং মোরগটা দেখেন মাল্টি কালারের, মোরগটা কত সুন্দর, সকলেই মার্শাল্লাহ বলবেন। ব্ল্যাকের ভেতরে হোয়াইট ফুটি ফুটি, অনেক সুন্দর মোরগটা।
এই অথেন্টিক ব্রিডটা আমি কালেক্ট করছি। এই ব্রিডটা এখন পরিপূর্ণ ডিম দিচ্ছে, এরা ডিমে রানিং। এই ব্রিডের মুরগিগুলো খুব ভালো গ্রোথ আসে, এরা বাচ্চাগুলো ব্রিডগুলোর গ্রোথ অনেক ভালো হাই। এই সেই পাহাড়ি ব্রিড। আমার কাছে পর্যাপ্ত পাহাড়ি ব্রিড আছে। এখন চট্টগ্রামে যতগুলো ব্রিড আছে সবগুলো ব্রিড এখন আমার কাছে আছে। দেখেন পাহাড়ি মোরগগুলো দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। গলা শিলা এবং ঝুটি লাল কালারের। এটা হচ্ছে ঝুটি গলা শিলা ছাড়া। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ঝুটি এবং গলা শিলা, অনেক বড় মোরগ এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএল আর আর হেলি মুরগি। এদের সবটিরই মোল্টিং চলতেছিল। মোল্টিং মোল্টিং হচ্ছে মুরগি বছরের নির্দিষ্ট একটা সময়ের গায়ের পশমগুলো সব ঝরে পড়ে যায়, পরবর্তীতে আবার পশমগুলো উঠে। দেখেন যে গায়ে পশমগুলো ছোটো ছোটো আকারে উঠতেছে, আগামীতে পশমে পরিপূর্ণ হয়ে যাবে। একে মোল্টিং বলে। মুরগিগুলো একসময় মোল্টিং হয়। আপনারা ধরে নিয়েন না যারা মুরগি পশমগুলো খেয়ে ফেলছে, আসলে ওটা না। এখানে আমার ফার্মিগুলো আজ থেকে তিন মাস আগে মোল্টিং ছিল, এখন তাদের গায়ে ফেদারে পরিপূর্ণ হয়ে গেছে। আর এই যে পিঠে যে পশমগুলো নেই, এটা হচ্ছে মোরগ মুরগির ব্রিডারে ব্রিড করার কারণে, মিট করার কারণে পশমগুলো থাকে না। আপনারা এই পাহাড়ি ব্রিডটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ, সকলে মাশাল্লাহ বলবেন। ইগল পাখির ন্যায় মোরগগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আমরা সাধারণত মুরগি পালি না এবং মুরগি পালার পিছনে আমাদের কালার কোড এবং মুরগির সৌন্দর্যটা আমাদের বেশি মেনটেন করা হয়। সব থেকে সুদর্শন মুরগি নিয়ে আমরা কাজ করি, যেখানে ঝুঁটি পাবেন, গলাশিলা পাবেন। গলাশিলা মুরগিগুলো সাধারণত আটশোটা হয়ে থাকে। এই মুরগিগুলো ছোট মনে করতেছেন, আসলে ছোট না, এরা দুই কেজি প্লাস। এই মুরগিগুলো দুই কেজি প্লাস। এদেরও মোল্ডিং চলতেছে। এরা ডিম পারে, এই দেখেন যে ডিম এখানে চলে আসছে, এদের ডিমে রানিং। আর আমি পাহাড়ি ব্রিডগুলো দেখেন, আপনাদের পাগুলো দেখে আপনি বুঝতে পারবেন পাগুলো কত মোটা। সকলেই মার্শাল্লাহ বলবেন, অনেক মোটা মোটা এবং এরা পরিপূর্ণভাবে দাঁড়ায় না। পাহাড়ি মুরগিগুলো সাধারণত একটু পা বাঁকা বাঁকায় দাঁড় হয়। এই যে পাহাড়ি ব্রিড, দেশি মুরগি না পেলে আপনি পাহাড়ি মুরগি পালবেন। আমাদের এই পাহাড়ি মুরগির আরও কিছু পুলেট মুরগি আছে যেগুলো আগামীতে আমাদের ব্রিডার হবে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লাইজা এবং হেজা, এখানে লাইজা এবং হেজা মুরগিগুলো, এরা এদের বয়স আজকে দুই মাস দশ দিন। খুবই ভালো মানের ভালো মানের মুরগি। সব থেকে বড় ব্রিডগুলো দেখেন, একটা পা কত লম্বা লম্বা। এটা লাইজা এবং হেজা। হেজা মুরগিগুলো সব থেকে বড় বড় মানের হেজা। এই হেজার সাথে লাইজা কম্বাইন আছে এবং হেজা ঝুটিও আছে। ওই পাশে আপনাদের হেজা ঝুটিও আছে। খুবই সুন্দর তাৎপর্যপূর্ণ মুরগিগুলো। পাশাপাশি আমাদের আগামীতে আরও কিছু পুলেট রেডি হচ্ছে আমাদের ব্রিডারের জন্য। পাহাড়ের সব থেকে বড় ব্রিড, এদেরও বয়স সেম বয়সে দুই মাস দশ বারো দিন।
এখানে সাদা কালারে আছে এবং বিভিন্ন কালারে আছে। এরা আগামীতে আমার নগর কৃষি খামারের ব্রিডার। দেখেন পাগুলো কত লম্বা লম্বা। একটা মুরগি যে কত বড় হবে তার অন্যতম সাইন হচ্ছে পায়ের লম্বা, পায়ের মোটা এবং শরীরের স্ট্রাকচারে বোঝা যায়। এই হচ্ছে মোরগগুলো। মোরগগুলো মাশাআল্লাহ এখনই ছয় সাতশো গ্রাম হয়ে গেছে। খুবই ভালো মানের একটা ব্রিড আগামীতে নগর কৃষি খামারে যুক্ত হতে যাচ্ছে। এটা হচ্ছে চট্টগ্রামে একদম অথেন্টিক ব্রিড। আমরা কিছু জায়গায় যে বাচ্চাগুলো নিয়ে কাজ করছিলাম দুই তিনশো বাচ্চা নিয়ে, দুই তিনশো বাচ্চা থেকে আমরা এখান থেকে দুইশো বাচ্চা থেকে এইগুলো মুরগি সিলেক্ট করছি। এখানে আছে লাইজা হেজা, এখানে আছে সাধারণ বড় মুরগিগুলো। লাইজা হেজা ব্যতীত তারা কম যায় না, লাইজা হেজা থেকে অনেক বড়, সব থেকে বড় ব্রিড চট্টগ্রামের। এই ব্রিড নিয়ে আমরা কাজ করবো। আপনি এদের পাগুলো দেখেন কত মোটা মোটা এবং নাক মুখের অভাব এবং মাল্টি কালারের ঝুটি আছে, ঝুটি ছাড়া আছে। এবং আমাদের লাস্ট যে একশো পিস বাচ্চা আমরা আনছি, সেই একশো পিস বাচ্চা থেকে বাছাইকৃত যে মুরগিগুলো আমাদের রয়েছে আমাদের ব্রিডারের জন্য, এগুলো এই যেখানে দেখতে পাচ্ছেন আপনারা, এরা মাল্টি কালারের, মাল্টি কালারের সাদা আছে, তারপরে ঝুটি আছে, ঝুটি ছাড়া আছে, খুবই সুন্দর অথেন্টিক। এদের থেকে আমরা কিছু লাইজা হেজা সিলেক্ট করে আলাদা রাখছি। দেখেন এরাও মাশাআল্লাহ কম যায় না, সব থেকে অথেন্টিক ব্রিড লাইজা এবং হেজা কম্বাইন একটা ব্রিড, খুবই সুন্দর। সকলে মাশাআল্লাহ বলবেন। আমাদের এবারে নগর কৃষি খামার থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ লাইজার বাচ্চা পাবেন, পর্যাপ্ত পরিমাণ লাইজার বাচ্চা পাবেন। আগামীতে আমাদের লাইজা নিয়ে আমাদের মূলত কাজ, আমাদের প্রতিপত্ত লাইজা বাজারটা একটা সিন্ডিকেট চলতেছে, এখানে অথেন্টিক লাইজাটা পাওয়া যায় না। যেখান থেকে একটা লাইজা নেন এটা লাইজা হয় না। আমরা সেই লাইজা পা ব্রিডটাকে রেডি করার জন্য আমরা একদম জিরো বাচ্চা থেকে কাজ করা শুরু করছি। দেখেন এই যে আমাদের এখানে পাঁচ পিক লাইজা মোরগ অথেন্টিক, সকলেই মাশাআল্লাহ বলেন। ঝুটি লাইজা আছে, নর্মাল লাইজা আছে, এগুলো সবই লাইজা। এগুলো লাইজা ল্যাংটা মুরগি বলে, এগুলো অনেক উঁচা হয়, এরা সাতাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি উঁচা হয়। এক একটা মোরগ মাংসের জন্য রেডি করলে চার কেজি সাড়ে চার কেজি পর্যন্ত হয়, আর ব্রিডারের জন্য রেডি করলে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত হয়। এবং সবথেকে এক্সক্লুসিভ লাইজা যেটাকে আমরা বলি দাঁড়িয়ালা লাইজা, পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে। এই মুরগিটার বয়স তিন মাস, এটা দাঁড়িয়ে আছে দেখেন, গলা ভর্তি দাড়ি এবং সে লাইজা। এখনই সে উচ্চতা আছে চব্বিশ ইঞ্চি, দেখেন না তেইশ ইঞ্চি, আমার খাঁচাটার নিচ থেকে উঁচা পর্যন্ত তেইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এক ইঞ্চি গ্যাপ আছে। তার উচ্চতা এখনই তেইশ ইঞ্চি, মাত্র তিন মাস বয়স। এখন তার ওজন এক কেজি আটশো গ্রাম। সকলেই মাশাআল্লাহ বলবেন। এই যে অথেন্টিক ব্রিড, এই ব্রিডগুলো নিয়ে আমরা আগামীতে কাজ করতে যাচ্ছি। আমার কাছে পাবেন দাঁড়িয়ালা লাইজা, ঝুটি লাইজা এবং মাল্টি কালারের লাইজা, হেজা লাইজা। এই যে অস্ট্রেলাপের মোরগগুলো দেখেন, আমি এটা রেস্টে রাখছি মোরগটা। এই মোরগটার বয়স এক বছর তিন মাস, সে ব্রিডার, তাকে রেস্টে রাখা হয়েছে এবং আরেকটা মোরগ দেওয়া হয়েছে মুরগির সাথে। এরা রেস্টে থেকে আবার দিলে এদের বীজ ডিমের পার্সেন্টেজ ভালো হয় এবং তাদের রেস্টও পায়।
যাই হোক, লাইজা নিয়ে কথা বলতেছিলাম, মাশাআল্লাহ খুবই ভালো মানে একটা লাইজা আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল নগর কৃষি খামারের সার্বিক আপডেট। পাশাপাশি আমাদের কাছে আছে ব্রাহ্মা। এখানে অথেন্টিক ব্রাহ্মার আমাদের ব্রিডের বাচ্চা, এদের বয়স আজকে দুই মাস পাঁচ দিন। দেখেন এদের কালার কোটগুলো দেখেন। আপনারা সকলেই জানেন ব্রাহ্মা মুরগিটা যখন দুই থেকে সাড়ে তিন মাস বয়সে চলে আসে তখন তাদের কালার মার্কিংটা একটু এলোমেলো হয়ে যায়, কারণ তাদের ফেদারগুলো নতুনভাবে উঠে। যখন তারা সাড়ে তিন মাস থেকে চার মাসে যায় তখন তাদের পরিপূর্ণ মার্কিংটা গুছিয়ে যায়। এখানে আমার সব থেকে অথেন্টিক মানের এই মুরগিটা আছে সাড়ে তিন মাস বয়স, প্রথম ডিমের বাচ্চা একটাই ফুটছিল। আর এখানে একটা আছে দুই মাস, আর বাকিগুলো সরি তিন মাস, আর বাকিগুলো আছে সব দুই মাস বয়সী। এখানে আছে দশটা বাচ্চা টোটাল, খুবই অথেন্টিক কালার কোড সম্মিলিত। এটা আমরা আমাদের নিজস্ব ব্রিডারের জন্য রেখে দিচ্ছি। কেউ যদি চান আমরা এখান থেকে দিতে পারবো ব্রাহ্মা মুরগিগুলো। দেখেন ব্রাহ্মা মুরগি, এদের প্যারেন্টস দেখেন, প্যারেন্টসের কোয়ালিটি সকলেই মাশাআল্লাহ বলবেন। দেখেন তার বাবা সব থেকে মার্কিং সমৃদ্ধ, কামরাঙা, ঝুটি, কালার কোড সব দিক দিয়ে এক যে পূর্ণবয়স্ক ব্রাহ্মার কালার কোড সম্পূর্ণ মার্কিংটা সম্পূর্ণ কি আছে। এতে সাদা রানী আর এতে সাদা রাজা। আর আমার বাপ কালারের ব্রাহ্মা আছে, কিন্তু বাপ কালারের মোরগ নাই বিধায় আমার সমস্ত মুরগি আছে হোয়াইট কালারের, সমস্যা নেই। আগামীতে আমি একটা বাপ কালারের মোরগ অ্যাড করে বাপ কালার ব্রিডটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে ব্রাহ্মা ব্রিড, এই মুরগ মোরগগুলোর ওজন এখনই চব্বিশ ফিট প্লাস, তারা একটু আটসাটো হয়ে থাকে, পরিপূর্ণ তাহলে চব্বিশ ফিট হয়ে যায়। সারাদিন পরে তাদেরকে খাবার দেওয়া হয়েছে, তারা সবাই পরিশ্রান্ত ক্লান্ত, এখন সবাই রেস্ট নেবে। দেখেন সবাই রেস্ট নিচ্ছে। নগর কৃষি খামারের পরিপূর্ণ আপডেট আপনারা দেখলেন। আমার এক্সস্টের পয়েন্টগুলো আমি খুলে দিয়েছি, সিলিং ফ্যানটা ছাড়া আছে, ওই পাশে জানালা খোলা, এই পাশেও খোলা, পর্যাপ্ত আলো বাতাস ট্রান্সপোর্ট হচ্ছে, যার দরুন মুরগির এখানে কোনো গ্যাস হবে না। মুরগিটা সাবলীলভাবে মুক্ত বাতাস পাবে, কোনো ধরনের অ্যামোনিয়া গ্যাস পাবে না, মুরগিটা সুস্থ থাকবে, তীব্র গরম তাপদাহ থাকবে না। আর অষ্টলাভের কথা না বললেই নয়, একদম পরীক্ষিত একটা ব্রিড, যেমন মাংস তেমন ডিম। এরা পর্যাপ্ত ডিম দেয় মাশাআল্লাহ। ফার্মি থেকে এদের ডিমটা বেশি হয়। ফার্মি, আমি আবারও বলি, আমার এখানে ফার্মি আছে চার আট বারো ষোলোটা, অষ্টলাভ আছে তিন দুই পাঁচ আর তিন আট। এই আটটা অষ্টলাপের ডিম ষোলোটা ফার্মির সাথে পারে না, ষোলোটা ফার্মি আসল এই আটটা অষ্টলাপের সাথে পারে না। এরা মাশাআল্লাহ পর্যাপ্ত ডিম দেয়, সকলে মাশাআল্লাহ বলবেন। মোরগ মুরগি কম্বিনেশন খুবই সুন্দর। এদের বাচ্চা, এই ব্রিডের বাচ্চা দেখেন মাত্র ছয় মাস বয়স হয়ে পারেনি, এখনই সাড়ে তিন কেজি থেকে চার কেজি, খুবই ভালো মানে অস্ট্রোলাপ। এরা ব্রিডার হিসেবে রেডি করছি আমি। আমি আমার মোরগগুলো চেঞ্জ করে দেবো যাতে ইনব্রিডিং না হয়। আর এই দেখেন পাহাড়ি মোরগটা খুবই গুণগত মানসম্পন্ন, সব থেকে বড় সাইজের পাহাড়ি মোরগ। এক একটা মোরগ দুই বছর গেলে তাদের পরিপূর্ণ স্ট্রেংথ এবং পরিপূর্ণ স্ট্রাকচারে আসে। কেবল বয়স সাত মাস, ছয় সাড়ে ছয় কি সাত মাস, এই মোরগের বয়স সাড়ে ছয় কি সাত মাস। এই যে ডিম দিয়েছে দেখেন, এই ডিমগুলো এখানে পাহাড়ি মুরগির সাথে এই মুরগগুলো ডিমগুলো, এই ডিমগুলোর বাচ্চাগুলো অথেন্টিক হবে মাশাআল্লাহ, একটু বড় মানের বাচ্চা হবে ইনশাআল্লাহ। খোপা মুরগি আছে। আমরা নিয়মিতভাবে এখন আমাদের কাছে আপনারা জিরো বাচ্চা পাবেন, এক মাসের বাচ্চা পাবেন। যাদের যাদের এরকম বাচ্চা প্রয়োজন, এরকম মাল্টি কালার সমৃদ্ধ সব থেকে অথেন্টিক ব্রিড নিয়ে আমরা কাজ করি, যেখানে কালার সৌন্দর্য, কালার কোড সব কিছু মেনটেন করা হচ্ছে। আমাদের ফার্মে যে সে মুরগি আমরা স্থান দেই না, সব থেকে সুন্দর মানের মুরগিগুলো আমরা স্থান দেই। দেখেন মাশাআল্লাহ কালার, মোরগের কালারটা দেখেন, মোরগের কালার, মোরগের চেহারাটা দেখেন। মোরগ তো আপনারা সবাই দেখেন, মোরগগুলো দেখেন একটু, গার ভিতরে গ্লেজ দিচ্ছে, কোনো ধরনের ফিল্টারিং দিচ্ছে না। এই যে মোরগটা দেখেন মাশাআল্লাহ, সকালে মাশাআল্লাহ বলবেন। দেখেন কালারটা কত সুন্দর কালার মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর নিদর্শন। একটা মোরগ কত সুন্দর হতে পারে পাহাড়ি পর্যায়ে, এবং এই মোরগের বাচ্চা এরকমই হবে। পাশাপাশি বড় ব্রিড, সব থেকে বড় ব্রিড পাহাড়ি ব্রিডটা সব থেকে বড় ব্রিড। আগামীতে আমাদের কাছে পাবেন পাহাড়ি সব থেকে বড় ব্রিড নিয়ে আমরা কাজ করবো। দেশি ছোট, এই যে দেশি মুরগিটা দেখেন, আমি পার্থক্য করার জন্য আপনাদের এখানে দেখাচ্ছি। এই যে দেশি একটা মুরগি কুচে আসছে, এই যে মুরগিগুলো, এই মোরগটার চার ভাগের এক ভাগ এই মুরগিগুলো, এটা হচ্ছে দেশি মুরগি। এই হচ্ছে দেশি অবস্থা। দেখেন সার্বিকভাবে আপনারা দেশি নিয়ে যে কাজ করবেন, হ্যাঁ পাহাড়িটাও দেশি, তবে পাহাড়িটা সব থেকে ভালো মানের দেশি, যেই জিনিসটা লালন পালন করলে মাংসের ডিম সব দিক দিয়ে আপনি প্রফিটে যেতে পারবেন। কালো কুচকুচে চোখ, সব থেকে অথেন্টিক একটা মোরগ মাশাআল্লাহ। আমার আমার এই ব্রিডার থেকে আসছে, এটা আমারই ফার্মের মোরগ, খুব ভালো মানের একটা মোরগ। কানে লতিটা দেখেন ধবধবে সাদা, সব কিছু মিলিয়ে একটা অথেন্টিক ব্রিড। দেখেন এর এরও কানে লতিটা সাদা, এর বাপের কানে লতিটা সাদা ছিল। এই যে ফার্মওয়ালি আসছে, আমার মেয়ে ফার্মওয়ালি, তিনি মুরগির খাবার দেয়। এটাকে দেন মা, একে দেন, একে দেন, একে দেন, একে দেন, ওই যে ফার্মিকে দেন, ফার্মিকে দেন, ফার্মিকে দেন, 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 কাছে যান, ঠোকর দেবেন না, কাছে যান।
এই হচ্ছে আমার নগর কৃষি খামারের আপডেট। এবং একটা ভাইয়ের স্পেশাল রিকোয়েস্টে আমি একটা ছোট্ট একটা ব্রিড বড় করতেছি। এখানে হিলি আছে, বিএলআর এর হিলি, বিশ পিসের বাচ্চা আছে। উনি প্রায় ছয় মাস আগে আমার কাছে টাকা দিয়ে রাখছে। আমার বারবারই হিলি বাচ্চাগুলো আমি তুলতে পারতেছিলাম না। অবশেষে হিলি ব্রিডটা আমি রেডি করতেছি ভাইয়ের জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমত, অবশেষে রেডি করতেছি। আমি ভাইয়ের কাছে পৌঁছতে পারলে আমি একটু স্বস্তি পাবো। এই যে ভাইয়ের জন্য। এদের বয়স আজকে পনেরো দিন, আবার পনেরো দিন পরে আমি এদেরকে ভাইয়ের হাতে তুলে দেবো। এখানে হিলি আছে, গলাশিল আছে, সবচেয়ে অথেন্টিক। দেখেন কি দুষ্টু, কি চঞ্চল। এই সে নগর কৃষি খামারের আজকের আপডেট আপনারা দেখতে পেলেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ। দেখেন আমি এখানে লাইজা বাচ্চার একটা বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ পা থেকে কতটা লম্বা। এই যে কালো বাচ্চাটা দেখছেন, এটা লাইজা উইথ হ্যাজা, একদম অথেন্টিক একটা ব্রিড। এই ব্রিডটা থেকে যে বাচ্চাগুলো আসবে আপনাদের মনোমতো একটা বাচ্চা হবে, মনোভূত একটা বাচ্চা হবে। পাগুলো দেখেন অনেক মোটা মোটা এবং জায়ান্ট ভেরিয়েন্টের। তারা এইগুলো লাইজা খাবার খেয়ে তারা ঘুমোচ্ছে। সব কিছু মিলিয়ে নগর কৃষি খামারের আপডেট অনেকদিন আপনাদের মাঝে দেই না, আজকে বড় একটা ভিডিও করলাম, আপনাদের মাঝে দেখালাম এবং কিছু মেসেজও দিছি। আপনারা যারা খামারি পর্যায়ে আছেন তাদের কাছে এই মেসেজটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। গরমের সময় মুরগির খাবার ব্যবস্থাপনাটা কীভাবে করবেন এবং আগামীতে অতিরিক্ত তাপদাহে গরমে কীভাবে আপনারা মেনটেন করবেন তার মেডিসিন ব্যবস্থাপনা, কিছু কমন কিছু এসেনশিয়াল মেডিসিন ব্যবস্থাপনা আছে, সেগুলো আমরা আপনাদের মাঝে নিয়ে আসবো। দুপুরবেলা কী দেবেন, সকালবেলা কী দেবেন, ডিমের মুরগির যেই এসেনশিয়াল যে সাপ্লিমেন্ট যেমন ইসেল, ক্যালসিয়াম, এডি থ্রি, তারপরে ভাইটাল অ্যামাইনো কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা নিয়ে আপনাদের সামনে আমরা প্রতিবেদন নিয়ে আসবো। সব কিছু মিলিয়ে। আর খাঁচা পদ্ধতিতে মুরগি লালন পালন করা খুবই ইজি, আর এগুলো হ্যাসেল মুক্ত আলহামদুলিল্লাহ। সমস্যা একটাই, এদেরকে একটা নির্দিষ্ট একটা ম্যানেজমেন্টে চালানো। এই হচ্ছে নগর কৃষি খামারের উল্লেখযোগ্য আপডেট। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। যাদের যাদের ও পাশাপাশি একটা মেসেজ দিয়ে রাখি, আমাদের যে আসন্ন নতুন যে ব্রিডগুলো, যেগুলো দেখাচ্ছিলাম পাহাড়ি ব্রিড, আজকে এদের বয়স হচ্ছে দু মাস, আর দু মাসের ভিতরেই এরা ডিমে চলে আসবে। আমার সীমাবদ্ধতা এই খাঁচার ভিতরেই। আমরা আগামীতে এই ব্রিডটা পাহাড়ি, এই ব্রিডটা, এই ব্রিডটা এবং নিচের ব্রিডটা আমরা এক্সচেঞ্জ করব। যারা যারা পাহাড়ি সেট আপটা চাচ্ছেন, এবং এই যে গলা শিলার এই সেট আপটা, গলা শিলা দেখেন, গলা শিলার এই সেট আপটা এক্সচেঞ্জ করবো। যাদের যাদের এরকম বড় মানে দেখেন এই গলা শিলার মোরগটা কত বড়, মাশাআল্লাহ বলবেন। এই পুরো সেট আপটা যে চারটা মুরগি একটা মোরগ, পুরো গলা শিলা একই কালারের পাহাড়ি ব্রিড, এই ব্রিডটা আমি এক্সচেঞ্জ করবো, যাদের যাদের প্রয়োজন তারা আমার থেকে নিতে পারবেন। রানিং মুরগি কেন এক্সচেঞ্জ করবো, এরা যে খারাপ তা না, আমার এই ব্রিডটাকে জায়গা দেওয়ার জন্য আমার এই স্পেসগুলো খালি করা প্রয়োজন। তাহলে কথা হইলো কি, আমি এই যে গলা শিলা নতুন এই গলা শিলা পুরো ব্রিডটাকে এক্সচেঞ্জ করব, পাশাপাশি এই যে এখানে যে দেশি যে ব্রিডটা আছে এটা এক্সচেঞ্জ করব দেশিটা, এখানে পাহাড়ি ব্রিডটা এক্সচেঞ্জ করব, এখানে পাহাড়ি ব্রিডটা এক্সচেঞ্জ করব। যাদের যাদের বাচ্চা মুরগি নিয়ে প্রতিপালন করতে সমস্যা হচ্ছে, বাচ্চা মুরগি নিয়ে কাজ করতে পারতেছেন না, বিভিন্ন ঝামেলা হচ্ছে, ডিমের মুরগি পাচ্ছেন না, তারা আমার কাছ থেকে আমার ফার্মের এই ব্রিডগুলো নিয়ে কাজ করতে পারেন। ইনশাল্লাহ পর্যাপ্ত বরকত পাবেন। আর ম্যানেজমেন্ট লেভেলে আমি আপনাকে পর্যাপ্ত সহযোগিতা করব। এরকম রানিং ডিমের মুরগি যারা যারা চান তারা আমার থেকে নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। এই সে এই আমার আগামী ব্রিডগুলো আমার ফার্মে নতুন ব্রিডার হিসেবে আসতে যাচ্ছে, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। খুবই জায়ান্ট ভেরিয়েন্টের মুরগিগুলো মাশাল্লাহ অনেক বড় বড় হবে মাশাল্লাহ। এগুলো পার্বত্য চট্টগ্রামের মুরগি। এই যে মুরগিগুলো দেখেন মাশাল্লাহ, দু মাস বয়স, দেশি মুরগি ছয় মাস বয়সের সমান হয়ে গেছে। এগুলো এরকম একটা অথেন্টিক ব্রিড আমি আনতে পারছি এবং আপনাদের দেখাতে পারছি। আল্লাহ তাআলার রহমত ছাড়া আমি কোনোভাবে পারতাম না। মোরগগুলো এখনই অনেকটা ম্যাচিউর হয়ে আসা শুরু করছে। এদের চার মাসে এদেরকেই খাঁচা রাখা যাবে না, বড় খাঁচা রাখতে হবে। তো যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের এই দু মাস বয়সী এই কালার কোড সমৃদ্ধ সবথেকে অথেন্টিক কলম্বিয়ান লাইট ব্রাহ্মা প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে লাইট ব্রাহ্মা আছে। এই একটা ভিডিওতে আমি টোটাল আপনাদেরকে আমার নগর কৃষি খামারের টোটাল আপডেটটা দিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। এই একটা লাইজা দেখেন, ঝুটিয়ালা লাইজা, এরা যখন দাঁড়ায় না পরিপূর্ণ ইগল পাখির মতো দাঁড়ায়, ইগল পাখির মতন। এরা অনেক টল হয়, অনেক উঁচু হয়। এরা যে কী পরিমাণ উঁচু হয়, পাখাগুলো ছেড়ে দিয়ে দেখেন, এই যে এই এটা দেখলে বুঝতে পারবেন। আমার তো এই মুরগিরা বাইরে ছেড়ে দিলে মনে হয় যে বড় ধরনের একটা ইগলের বাচ্চা। মাশাআল্লাহ খুবই ভালো লাগে। দাঁড়িয়ালা, দাঁড়িয়ালার শখ ছিল আমরা অনেক, দাঁড়িয়ালা মুরগিগুলো অনেক বড় হয়।